আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতরে বহু নিয়ামতের কথা তুলে ধরেছেন। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর চমৎকার করে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সূরা ইয়াসিনে কোরআন সম্পর্কে আগে ধারণা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন। সবাই আমার সাথে পড়ুন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে সূরা বাকারার শুরুতেও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে অনেক সূরার শুরুতে কোরআন সম্পর্কে আগে ধারণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম রাসূলকে কোরআন সম্পর্কে আগে জানিয়ে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন সম্পর্কে আগে জানো।
কোরআন তো গতানুগতিক অন্য কোন কিতাবের মতন কিতাব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে এমন কিছুই বাদ দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সব পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা একটা করে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে এমন কোন বড় বিষয় নাই, এমন কোন ছোট বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে কোট করে দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আপনার দিলের উপরে কোরআন নাজিল করে দিয়েছি, সুতরাং আপনি এই কোরআনটা সম্পর্কে আপনি মানুষের কাছে তুলে ধরেন, এই কোরআনের দাওয়াত দেন, এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা করেন। সম্মানিত হাজিরিন আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল কারীমের নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই নিয়ামত আমরা পেলাম, কিন্তু এই নিয়ামত পাওয়ার পরে আজকে আমরা মুসলমান জাতি দাবি করি, আজকে আমরা নিজেকে ইমানদার দাবি করি, আজকে আমরা নিজেকে মুমিন মুত্তাকি দাবি করি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা যে করতে হবে, সেই কাজ থেকে আমি আপনি অনেকটা দূরে না কাছে? অনেকটা দূরে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কিন্তু মুমিনের পরিচয় না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন মুমিনের সংজ্ঞা কি, মুমিনের কর্তব্য কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি উলাইকুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন হলো তারা যারা আল্লাহ তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করার পর আর তা থেকে ফিরে আসে না, অর্থাৎ মুনাফিক ও কাফের হয় না, বরং তারা আল্লাহর রাস্তায় লড়াই করে মাল এবং জান দিয়া, আর তারাই হচ্ছে ইমানের দাবিতে সত্য বা ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আরো ইমানের সংজ্ঞা বিস্তারিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদার কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদার তো তারা যাদের সামনে আল্লাহর নাম নিলে, কথা বলা হলে তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়, অর্থাৎ ইমানটা ভরে যায়। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এবং যারা আমি আল্লাহর প্রতি ভরসা করে তারাই হলো প্রকৃতির রূপে ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভরসা রাখতে হবে কার উপরে? আসতে বলবেন না, কার উপরে রাখতে হবে? আমি আপনি ইমানদার দাবি করি, কিন্তু কয়টা দিন আমি আপনি পরীক্ষা দিয়েছি, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষরা কি মনে করেছে কালেমা পড়েছি আর ঈমান এনেছি আর এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? কিন্তু না না, আপনার আমার যিনি পরীক্ষা নেবেন, চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? পরীক্ষা দিতে হবে। পরীক্ষা ছাড়া যেমন করে আপনি উপরের ক্লাস উঠতে পারেন না, ঠিক তেমন করে আপনাকে পরীক্ষা দিয়ে আল্লাহর জান্নাত ক্রয় করে নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই পরীক্ষা দিয়েছেন সাহাবী আজমাইন, এই পরীক্ষা দিয়েছেন তাবে তাবেঈন। এই পরীক্ষা অতীতকাল থেকে এখনো পর্যন্ত হয়ে আসছে, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ইমানদার বান্দা বান্দিরকে তাদেরকে পরীক্ষা করবেন, আর পরীক্ষা দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। যিনি চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যে সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যকালের বন্ধু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কি টেন্ডেন্সি, কি তাদের চিন্তা, একটু চিন্তা করে দেখেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আল্লাহর ঘর সামনে রেখে যখন নামাজ আদায় করতেছেন, এই দৃশ্য মক্কার আবু জাহেল, উতবা, শায়বা, উতাইবা, মুগীরা, ওয়ালিদরা তারা যখন এই দৃশ্য দেখলো যে আবু বকর কাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, এই দৃশ্য দেখা মাত্রই তাদের শরীরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলা আরম্ভ করে দিল। এক পর্যায়ে উতবা করলো কি? উতবা সেই যে জুতা ছিল, সেই যে কাঠের যে জুতা ছিল, সেই জুতা দিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় তাকে আঘাত করা শুরু করতে লাগলো, প্রহার করা শুরু করতে লাগলো। এক পর্যায়ে হযরত আবু বকর।